রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে, ওটা পুরো ভেঙে দিয়েছি। All principal now became the chairman of the রোগী কল্যাণ সমিতি।
রাজ্যের সব মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষরা হলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। সব রোগী কল্যাণ সমিতি ভেঙে দেবো বলেছিলাম, সেটা ভেঙে দিয়েছি। নবান্নের স্বাস্থ্য বৈঠক শেষে এই দাবি করলেন মুখ্যমন্ত্রী। রোগী কল্যাণ সমিতির সদস্য তালিকায় এমভিপি, জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক বা বিভাগীয় প্রধান, সিস্টার এবং জনপ্রতিনিধি, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অধ্যক্ষরা বায়োমেট্রিক সিস্টেম চালু করবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। বাইরে থেকে যারা হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যুক্ত তাদের তালিকা তৈরি এবং হাসপাতাল নির্মাণ কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের তালিকা চিহ্নিত করার নির্দেশ মুখ্যমন্ত্রী। রাত্রিরের সাথে প্রকল্প রূপায়ণ নিয়েও বড়সড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাদ বাকি রাত্রিরের সাথীতে যে প্রজেক্টগুলো আমরা করেছি, দুটো বাদ দিয়ে, যেটা সুপ্রিম কোর্ট বাদ দিয়েছে, বাদ বাকিটা টোটালটাই দায়িত্বভার একটা হসপিটালের প্রিন্সিপাল থাকে, প্রিন্সিপাল থাকেন, এমএসভিপি থাকেন, এইচওডিরা থাকেন, এইচওডিরাও খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, তার পুরো ডিপার্টমেন্টটা দেখার দায়িত্ব তার। সুতরাং তাদের কোনো প্রবলেম থাকলে অ্যাপ সিস্টেম করা, অ্যালার্মিং সিস্টেম করা, এই কাজগুলো সমস্ত করার জন্য বলা হয়েছে।
সিকিউরিটি অডিটের ঘোষণা মুখ্যমন্ত্রী। এই অডিটের দায়িত্বে সুরজিৎ কর পুরকায়স্থ, তিনিই বাংলাকে জুড়তে একটি অ্যাপ বানাবেন, ঘোষণা মুখ্যমন্ত্রীর।
আমরা একশো কোটি টাকা যেটা দিয়েছি ফর অ্যাডিশনাল ওয়াশরুম, জলের purify water, restroom, light, C C T V. আমি প্রিন্সিপালদের বলেছি পিডাব্লিউডির হাতে না ছেড়ে নিজেরাই দায়িত্ব নিন। একটা মেকানিজম তৈরি করতে বলেছি চিফ সেক্রেটারিকে, হেলথ সেক্রেটারিকে, যাতে তারা কাজটা ত্বরান্বিত করতে পারে।
বৃহস্পতিবার জুনিয়র চিকিৎসকদের সাত দফা দাবি প্রসঙ্গেও মুখ্যমন্ত্রীর মন্তব্য, তারা চিঠি লিখতেই পারে।
আরে তারা চিঠি দিতেই পারে, কি আছে ছোট ওরা।
এতদিন কি করছিলেন? স্বাস্থ্য বৈঠককে খোঁচা দিয়ে পাল্টা সরব বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
এই দুর্নীতি বারো বছর তেরো বছর পর মাননীয় মুখ্যমন্ত্রী তার সম্বিত ফিরল। বিভিন্ন মেডিকেল কলেজের মাথাদেরকে নিয়ে উনি এখন বসছেন, এতদিন পর মাথা ঘামাচ্ছেন। এতদিন করছিলেন কি? চুপচাপ দেখছিলেন?
জুনিয়র চিকিৎসকদের দাবির প্রতি সহানুভূতিশীল বিজেপি, ঘোষণা বঙ্গ বিজেপি সভাপতির।
দেখুন, ডাক্তারবাবুরা তাদের এজেন্ডা নিয়ে আন্দোলন করছে, তাদের করুন, আমরা পরিষ্কার বলছি তাতে সহযোগিতা আমাদের থাকবে, আমাদের সহানুভূতি আছে, তাদের দাবি দাওয়াগুলো পূরণ হোক, আমাদের কোনো অসুবিধে নেই, আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি। রাজ্য সরকার কিছু করবে না তো, এই রাজ্য সরকার কিছু করার মতো মানসিকতা নেই। যতটুকু যতটুকু না করলে নয় সেইটুকু করেছে, তার বাইরে কিছু নেই।
Calcutta news.